আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। এটা হলো থোর, কলার থোর, কলার থোর ভাজি এটা হচ্ছে। আর এটা ব্রয়লার মুরগি, এটা প্রায় তিন সাড়ে তিন কেজি ওজন। এটা অনেক বড় মুরগি, এটা বাড়িতে অনেকজন পোষে না, পুষে বড় করে সেই মুরগি, সেটা নিচ্ছি। এগুলোর আবার দাম বেশি, ওটা করবো এখন। আর এদিকে ভাত বেশ হয়ে গেল। আজকে সারাদিন বৃষ্টি, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। আপনার ভাইয়া নিচ থেকে আসলো, টিভিটা কেবল বন্ধ করলাম। বৃষ্টি মনে হচ্ছে এখন একটু কমেছে না ফাতাবো?
হ্যাঁ, বৃষ্টি নেই।
হ্যাঁ, আমার মেয়ে শুয়ে টেলিভিশন দেখতেছে।
আমি
আম্মু হ্যাঁ স্কুল নেই, সকাল থেকে বৃষ্টি হচ্ছে বলে স্কুলে যায়নি। ব্রয়লার মুরগি তিন কেজি ওজন প্রায় নিয়ে এসছে। সেটা আজকে রান্না করব না, ভাবছি যে হলো গরুর মাংস আর পোলাও রান্না করব। পোলাও হলো চাষিটা নিয়ে এসছে, অ্যারোমাটাও ভালো, আর একটা কী যেন ওটাও ভালো, কী নাম যেন ওটা, সেটা অনেক সুন্দর, ওটা নিয়ে এসছে চাষি। আর এই যে গরুর মাংস নিয়ে এসছে আজকে, মানে মুরগিও নিয়ে এসছে, গরুর মাংস নিয়ে এসছে, ব্রয়লার মুরগি বড় দেখে নিয়ে এসছে। ওটা আজকে আর রান্না করবো না, আজকে রান্না করবো হলো গরুর মাংস। আমার বৃষ্টি পড়তেছে, ছাদে কাপড় চোপড় দিয়ে এসছে, ছাদে দৌড়ে যায় আগে। যে গরুর মাংস, বৃষ্টি পড়তেছে, আমার ছাদে কাপড় চোপড় আগে যাই। বৃষ্টি অলরেডি জোরে নেমে পড়ছে মনে হচ্ছে। হুম, ভালো জোরে নামতেছে। আর এই যে নিচে সব কাপড় চোপড় দুনিয়ার এদিকে। আবার আদা বেটে নিলাম, জিরা রসুন পিষে নিলাম, মাংস ধুয়ে নিছি, সালাদ দুই রকম কুটিয়ে নিছি, আলু কুটিয়ে নিছি, পেঁয়াজ, এখানে ছোলার ডাল হচ্ছে, এখানে পোলার জন্য পানি গরম হয়ে গেছে। এবার আস্তে আস্তে আগাই। চালটা ভেজে নিয়ে এই যে দিয়ে দিয়েছি, এর মধ্যে অল্প করে আদা বাটা, একটু জিরা বাটা দিয়ে দিলাম, যে হচ্ছে একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে এখানে রং এরম হলো। এটা একদম খাঁটি ঘি, হাতে বানানো, একদিন অবশ্যই করে দেখাবো। ছোলার ডালের জন্য যে চর্বি কষিয়ে নিচ্ছি, কি সুন্দর রং এসছে, এই সব চর্বি। আর এদিকে আমার পোলাও রান্না হয়ে গেছে, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, ঝরঝরে হয়েছে একদম। দাঁড়ান দেখাই তো, এই দেখেন একদম ঝরঝরা। দম দিয়ে রাখি, এখন এখনও সুইচে উঠিনি, হচ্ছে এখনো। আর এটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি ছোলার ডালটা দিয়ে দেবো। বাবা, ছোলার ডাল সিদ্ধ, ছোলার ডাল দিয়ে দিলাম। ছোলার ডাল একটু শক্ত শক্ত রেখেছি যাতে রান্নাটা করলে পরে মাংসের সাথে মানে চর্বির সাথে সাথে ডালটাও সিদ্ধ হয়ে যায়। আর একটু পানি দিয়ে দেবো। আর গরুর মাংসটা আমি হলো গ্যাসের চুলায় দিয়ে দেবো। না দেরি হয়ে গেছে আজকে রান্না করতে, এত ধুয়েছি তাও রক্ত পানি হয়ে গেছে, আবার ধুতে হবে। মশলা কষানো হয়ে গেছে। ওরে বাবা রে, মাংসগুলো দিয়ে দিই। আলু কুটে রেখেছি, আলু দেবো। এই যে আলু। আচ্ছা, এবার প্রেশার কুকারে ঢাকনা আটকে দেবো। আলু দিয়ে মাংসটা কষিয়ে নিচ্ছি। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখেন। গরুর মাংস যত কষাবো তত ভালো লাগবে। ওদিকে আমার কি রান্না হয়ে গেছে, ছোলার ডালটা। হ্যাঁ, ওই যে দেখেন ছোলার ডালটা রান্না হয়ে গেছে। পোলাও রান্নাও শেষ আমার, একদম ঝরঝরে হয়েছে পোলাও। বিসমিল্লাহ।
আসলে আমি রান্না করছি বলে বলবো না, অনেক মজা হয়েছে। এবার ঝোলের পানি দিয়ে দেবো। তেল উঠে গেছে, এই যে দেখেন তেল উঠে গেছে। এবার অল্প করে পানি দেবো, কারণ গরুর মাংস মানে গরুটা মনে হয় ছোট, গরুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। অল্প করে পানি দিয়ে, এই যে এই যে বেশি দেবো না, এতটুকু পানি দিয়ে দেবো। হুম, কারণ বেশি ঝোল রাখবো না, এদিকে ডাল রান্না করছি তো, আমার আবার বেশি ঝোল হলে আমার খেতে মন চায় না, সেই কেমন যেন বলে না, হ্যাঁ এক গাদা মানুষ থাকলে ঝোল করতে হয়। ঝোল মুরগির মাংসে জিরা গুঁড়া দিয়ে আবার ভালো লাগে। একটা ছিটি মেরে নেবো, প্রেশার কুকারটা আটিয়ে দিয়ে একটা ছিটি মারলে আমার রান্না শেষ। এবার টেবিলে সব খেতে যাব।
তুমি তো বললাম বললাম না।
এটা পোলাও রান্না, এটা গরুর মাংস রান্না, এটা ছোলা ডাল দিয়ে চর্বি দিয়ে রান্না। এখানে দুই রকম সালাদ, আমি আবার শসার সালাদটা খাই না বলে টমেটো সালাদ করেছি। এই যে আমার প্রিন্সেস আমু, তাকাও,
আমার মা,
নতুন জামা নিয়ে এসছে ওর আব্বু, ও আর খুলবে না, ওটাই পরে থাকবে।
মা একটু দেখাও, ধরো।
এই যে দেখো মা কেমন হয়েছে, তা কেমন হয়েছে বলবেন অবশ্যই।
আমার মার হেভি সুন্দর লাগছে আমার মা।
তাই আপনার ভাইয়া পাশ থেকে কথা বলছে। এই যে থাল রেডি, নাও আসো।